Ala ah, ilaha illallah, Ala ilaha illallah.

शो <ísim> देवाहने <înrowee> <sips> <reoot> কে মনে করে বলবো গো দয়াল কে মনে করে বলবো গো দয়াল তোমায় ভালোবাসি চুরাতে একে না যখন ভাবি তো মাহিনী দোয়াকে শুলিটা শীতুল কৌড়ি চোখে জল দি হা আওয়ালা খের রে পাব গো তোমায় আওয়ালা খের রে পাব গো তোমায় এই তোমনি আসা न बुढ़िया कड़ सी रे गौ निंज बन बुढ़िया कर सी रे गौ ना ख मा कोड़ी दौड़े दो मा को कौड़ी दौ ऐ गौ नोले खा मा को गोना गोले

অনুপ দন অন দম অন মে কে গোবি মেরা যে দহয়াল প্রভু দিলেন মে যে দোয়াল প্রভু দিলেন মে ভূমি মে লগি

सम दुला हा इलम दुला इला आ এর কৌ তী মোদিন যে এই মনুদেবানা হৈরি কৌত সুন্দর মদিনা যাইতে এই মনুদেবানা হ দো দয়া ল nasib ka dono mogina la ilaha illallah la ilaha illallah la ilaha

এই তো ভালোবাসা অওয়াল খেরে গো পবোগু তোমায় অওয়াল খের রে পবোগ তো মনে আশা अल्प अल्प अल् पदा अल्प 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 अल् पदा अल्प जिञ्जि बुनबुडिया कुडिरे गौ न जिञ्जि बुनबुडिया कुडिरे गौना कामा कोडि দয়াল ক মাক কডি উনি দৌ হেৰি গোনা গোলি ক মাকড়িয়া গোনা গলি ক মকড়িয়া কবুল কড়ি নাউড়ি দয়াল

আগে যতোই জপি নামে টি তোমারে যতোই জপি নামে টি তোমার তো তুই মধুর লাহি দহয়া তো তুই মধুর লাগে আল্লাহ আল্লাহ হল না হল না হল না হল না হল প্রেমী দানা কলহে গুণ হবি মেহরা জেতেই জহিয়া দয়াল প্রভু দিলে নেবে রাজ দয়াল প্রভু দিলে নেবে রাজ ভূমির লাগি হল না আল্ রে ওনি শাহ জহলার নমো জড় সৌনি ডেলেন আল্ রে ও সাহা জহলল নমো যার সৌনি সুর মহানো দি পারে হয়ে যান দি पढ़े हो ये जाए আমন্ত্রিত অতিথি বৃন্দ দাড়ি পাকা আমার মর্বি বাবারা যুবক ভাইয়েরা পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা বিশেষ করে আজকে চাঁদ নাগের আজী উসমান গরি ভুইয়া হাফিজিয়া নৌরান নূরানী মাদ্রাসা ও ইতমখানার উদ্যোগে 26 তম ওয়াজবা আর মাহফিলের আয়োজন করা হয়েছে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আল্লাহু আকবার আল্লাহু আকবার সম্মানিত উপস্থিতি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুক্রিয়া জ্ঞাপন করছি যে মহান রবুল আলমী আমাদেরকে আজকে শারীরিক মানসিক ভাবে সুস্থ রেখে আল্লাহ আমাদেরকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন আল্লাহর হাবিবের সানে কয়েক মন্তব্য দুরুদ সালাম আল্লাহর জিকির করার তৌফিক আল্লাহ আমাদেরকে দিয়েছেন সেই শুক্রিয়া তান সকলে পূরণ আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি এটা আমরা সবাই জানি মাহফিল কি এই মাহফিলের আরেকটা নাম হলো জান্নাতের বাগান কথা বলে না আরেকটা নাম কি এটার আরেকটা নাম হলো একটা ক্লাস এটা কি এটা ক্লাস এটা প্রফেশনাল এটা টিচিং প্রফেশন হ্যাঁ বোর্ড বাদাম যার যেটা আছে পকেটে ঢুকাও যাদের কথা বলার ইচ্ছা আছে কিছু সময়ের জন্য কথাগুলো কি কি করতে হবে বন্ধ করতে হবে এটা জান্নাতের বাগান কিসের বাগান কথা বলেন আমি আপনাদেরকে বলি আমি বেশিক্ষণ আলোচনা করব না আমি তো লাস্ট লাস্ট বক্স আপনারা জানেন আমার পরেই আমি মোনাজাত দিব আমি সমাপ্ত করব তাই তো কথা বলেন না এই আমি আপনাদেরকে আল্লাহ জবান দিয়েছি কি জন্য বোট বাদাম খাওয়ার জন্য তিন রাস্তার মোড়ে দাঁড়িয়ে মানুষের বদনাম করার জন্য যাদ ওখানে বসে বসে সিগারেট খাবেন আর মানুষের বদনাম করবেন দুর্নাম করবেন গীবত করবেন এটার জন্য না ইয়ান ছেলেদেরকে বলছি তোমরা বন্ধুরা একসাথে হয়ে একত্রিত হয়ে অপ্র প্রত্যাশিত অগ্রহণযোগ্য বক্তব্য দেওয়ার জন্য কি জন্য আল্লাহ জবান কেন দিয়েছে সেটাই তো আপনি আমি জানি না তো আমি আপনি নামাজ পড়ে মাহফিল করে লাভ হবে কি আপনি এক একটা মাহফিলে যাবেন এক একটা মিশন নিয়ে এক একটা মাহফিলে যাবেন এক একটা চিন্তা নিয়ে যে বসছো এখানে মুরব্বীরা সবাই উপরে বসত কেন আপনারা আমার দিকে দেখান আপনারা কি আমার আলোচনা শুনবেন আমাকে সবাই চিনেন কে কি চিনেন তোলেন আজকে কাছে পাইয়া খুশি হন নাই আমি তো খুশি কারণ আমি নতুন জায়গায় এসেছি নতুন একটি স্পোর্টকে আমি আজকে পেয়েছি আমি অনেক খুশি মেহমান খুশি হলে যে মেজবানের কপাল খুলে জানেন নিটা আপনার বাড়িতে যে আসবে সে যদি আপনার বাড়ি থেকে সন্তুষ্ট হয়ে যায় এটাই হলো আপনার জন্য বড় নিয়ামত কারণ আল্লাহ যখন খুশি হয় তিনটা কাজ করে কয়টা একটা হলো বাবা মার কোলে জোর তুলে দেন কন্যা সন্তান দ্বিতীয়ত আল্লাহ যদি খুশি হয় পৃথিবীতে দেয় বৃষ্টি আল্লাহ যখন খুশি হয় তৃতীয়ত কারো বাড়িতে পাঠিয়ে দেয় মেহমান তিনটা সৃষ্টি জগতের জন্য মানুষের জন্য সবচেয়ে বড় নিয়ামত আর আমরা এত দূর বলি ইমানদারে তিনটার একটা পাইলো খুশি না মেহমান আসলে তো এখনকার মানুষের উপরে মনে হয় যে গজব পড়ছে ঠিক না আর বৃষ্টি আসলে কয় আল্লাহ গো এক কেরে আসমান ছিদ্র হয়ে গেছে বৃষ্টি কি ছিদ্র হয়ে আসে না এক একটা ফেরেস এক একটা ফোটা নিয়ে আসে তা আমরা বেকুব না আমরা স্টোপিড না মেয়ে হইলে রাসুল বলেছেন দুইটা কন্যা হইলে দুইটা জান্নাত তিনটা হইলে তিনটা জান্নাত হাদিসের রাবি বলেছেন আমি নবীকে একটা সম্পর্কে প্রশ্ন করিনি আমার নবীকে যদি একটা সম্পর্কে প্রশ্ন করতাম আমার নবী বলতো যে যার একটা কন্যা সন্তান তার জন্য একটা জান্নাত বড়

এই মাহফিলের সীমানায় কথা বলার মতো একটা লোক দাঁড়িয়ে থাকতে পারবেন এখানে আমার শর্ত আছে আজকে আলোচনা শুনতে হলে শর্ত মেনে বসতে হবে আমার কন্ডিশন ফার্স্ট কন্ডিশন হলো স্টপ ইওর মাউথ এভরিবডি সকলের জবান বন্ধ রাখতে হবে সেকেন্ড কন্ডিশন হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন হলো আপনি যদি বলেন হুজুর আইস ইট ডন্ট অ্যাকসেপ্টেবল আমি বলবো আইস গো টু ইয়োর সিট আউট অফ সাইট আপনি আপনার বাসায় চলে যাবেন ঠিক কথা বলতে পারেন নাই এমন ভাবে বসেছেন মনে হয় যে আপনার মতো বোকার কেউ নেই এই শর্তগুলো একজন টিচার দিবে কে দিবে ইনশাআল্লাহ কথা বলেন কারণ টিচারের মিশনই হলো তার স্টুডেন্টকে অ্যাক্টিভ করে তোলা একজন টিচারের মিশনই হলো তার স্টুডেন্টকে এক্সপেরিয়েন্স ম্যান হিসেবে প্রিপেয়ার করা আপনি যদি আপনার স্টুডেন্ট কি যদি আপনি কি এস্টাবলিশ করার জন্য সেই মেন্টালিটি নিয়ে কাজ করতে না পারেন তাহলে কিন্তু আপনি টিচার হয়েছেন ঠিকই কিন্তু গ্রহণযোগ্য টিচার নয় আরেকটা কথা আছে আপনারা যেভাবে বসছেন এটা মোটেও জান্নাতের বাগানে বসার আদব নয় জান্নাতের বাগানে বসার আদব হলো পিছনটা খালি থাকবে সামনাটা ফিল করে বসবেন তাও মৌচাকে যেভাবে মৌমাছি বসে এই যে এই কন্যাটা একটু ঠিক আছে কিন্তু আরেকটু হলেই ফিল হয়ে যাবে আসেন এই যে এখানে আসেন এই মিয়া ভাই একদম এখানে আসেন একবারে সবাই আমি আমার বাগানকে আপনারা কথা বললেন না করে এই পুরো পরিবেশটা এখন আমার কন্ট্রোলিং থাকবে এই সবাই আসেন একটা লুকু জায়গা থাকতে পারবেন না সবাই আসেন আমি যতক্ষণ পর্যন্ত এই বাগানকে আমার কন্ট্রোলিং আনতে না পারবো ততক্ষণ আমি আলোচনা করব না কারণ আমি আলোচনা করব এই এই কান দিয়ে ঢুকি এই কান দিয়ে বের করে দিবেন তাহলে আমার এই কষ্ট করার কোনো মানে নাই কথা বলেন এই এটা এটা আপনার নানার বাড়ির মরিস বাগান না যে আমি যেমনি চেমনি দাঁড়াইয়া মরিস উঠাবো এটা জান্নাতের বাগান এই সবাই আসেন আসতেছেন না কেন এই আপনারা আসেন না কেন সমস্যা কি আপনাদের আবার হাসে এই জায়গা তো মোটামুটি আমি দেখছি সব সময় ডান চারটা পারফেক্ট থাকে আমি গতকালকে যে প্রোগ্রামটা করেছি এই প্রোগ্রামটার মিনিমাম সাত থেকে আটটার সমান হবে কয়টা সাত থেকে আটটার সমান হবে আমি উঠতে দেরি মানে সর্বোচ্চ তিরিশ মিনিট পুরো প্যান্ডেল ফুলে গেছে পঞ্চাশতম মাহফিল করে আসছি গতকালকে দম এবার বুঝেন আমার জন্মের আগে মাহফিল পঞ্চাশতম মাহফিল মাহফিল কমিটি বলল যে হুজুর আমাদের এই পঞ্চাশ বছরের ইতিহাসে আজ থেকে বহু বছর আগে আমাদের মাহফিলটা জৌলুস হয়েছিল আর আজকে আপনি সেই জৌলুস পরিবেশ আমাদেরকে দিয়েছেন আলহামদুলিল্লাহ বলেন আমি অন্য বক্তাদের মতো টাইম পাস করার লোক না আমাকে যারা অনলাইনে দেখেন জানেন ভুল হতে পারে ভুল হওয়াটাই স্বাভাবিক অনেকক্ষণ কথা বলি বল হওয়াটাই স্বাভাবিক কিন্তু ভুল হতে পারে এটা সত্য কিন্তু আমার এলোমেলো কথা বলার অভ্যাস নাই এটাও সত্য আপনারা অনলাইনে আমার আলোচনা শুনেন এমন লোক কি এখানে আছেন কয়জন আছেন আচ্ছা আপনারা আপনারা বলেন আমার জবান দিয়ে কি মার বক্তব্য শুনেছেন আমি যখন প্রয়োজন মনে করি দিনের স্বার্থে ধর্মের সাথে আপনাদের স্বার্থে কথা বলি কথা বললে এটা কেরো পক্ষে আসে কারোর বিপক্ষে আসে এটাই বাস্তবতা এইভাবেই চলতে হবে আপনাকে আমাকে কথা বলেন না কেন